আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam Raju, pharmacist, paramedical and technologist doctor. আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, nirvana tablet. এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটির গ্রুপ নেম হচ্ছে টাডালাফিল। এটি টেন এমজি এবং টোয়েন্টি এমজি পর্যন্ত হয়ে থাকে। এই nirvana ট্যাবলেটের কার্যকারিতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সেবন বিধি সম্পর্কে আলোচনা করব। তা প্রথমে আমরা জেনে নিই এর কার্যকারিতা বা নির্দেশনা কি, এটি শরীরে কি কি কাজ করে থাকে। nirvana tablet এটি একটি সেক্সুয়াল ঔষধ। এটি আপনারা ওয়ান টাইম হিসেবে খেতে পারেন বা স্থায়ী করার জন্য খেতে পারেন। যদি আপনাদের কোনো সেক্সুয়ালের সমস্যা না থাকে তারপরে আপনারা এটি খেতে পারবেন। এটি একটা বড়ি খেলে আপনার তিন দিন পর্যন্ত কাজ করে থাকে, মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত কাজ করে থাকে একটা বড়ি। বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার লিঙ্গ শক্ত মজবুত খাড়া হয়ে থাকবে। যারা স্ত্রী মিলনে তৃপ্তি পায় না, দ্রুত বীর্য আউট হয়ে যায়, অসময়ে বীর্যপাত হয়ে যায়, একটু চিন্তা করলে বীর্য বের হয়ে যায়, এইসব রোগে যারা ভুগছেন, বিভিন্ন ধরনের ঔষধ খেয়ে কোনো রেজাল্ট পাচ্ছেন না, আপনাদের বলতে পারি এটা খেলে আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। এটি অত্যন্ত ভালো একটা ঔষধ। বাজারে যত কোম্পানি রয়েছে তার ভেতর হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে nirvana ট্যাবলেটটি, এটি অনেক রিসার্চীয় প্রোডাক্ট, অনেক ভালো একটি প্রোডাক্ট। এটি আপনার খেলে কাজ করবেই করবে। তা আপনারা যাদের বয়স বিশ বছরের উপর হয়ে গেছে, তা প্রথম স্টেজে আপনারা টেন এমজি দিয়ে শুরু করেন, পরবর্তীতে আপনারা টেন থেকে টোয়েন্টি করতে পারবেন। যাদের অনেক অনেক বয়স বেশি হয়ে গেছে তারা টেন খেয়ে যদি ভালো রেজাল্ট না পান তাহলে টোয়েন্টি এমজি খেতে পারেন। এটি কখন খেতে হবে? এটি আপনি আপনার পার্টনারের সাথে সঙ্গম করার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করবেন। এটি খালি পেটে বা ভরা পেটে সেবন করতে পারবেন, কিন্তু খালি পেটে খেলে একটু ভালো রেজাল্ট পাবেন। এটি পার্শ্ব প্রতিক্রিয়া, এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার মাথা ব্যথা, একটু ঝিমুনি ঝিমুনি ভাব, একটু ঘুম ঘুম ভাব, একটু পেটে অস্বস্তি ভাব, একটু গ্যাস হতে পারে। কারো ক্ষেত্রে হতে পারে, কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এগুলো হয় না, কারো কারো হতে পারে।
তা যদি আপনাদের এই সমস্যা হয়, যদি মাথা ব্যথার সমস্যা হয় বা পেটের গ্যাস্ট্রিক সমস্যা হয়, তাহলে আপনারা মাথা ব্যথা হলে একটা টাফনিল, টাফনিল ট্যাবলেট পাওয়া যায় মাথা ব্যথা দূর করার জন্য, টাফনিল ট্যাবলেট খেতে পারেন। অথবা অ্যান্টিডিপ্রেশন আপনি একটা ক্লোনাজিপাম, সাথে একটা ক্লোনাজিপাম ঔষধ খেয়ে নেবেন, তাহলে আপনার এই মাথা ব্যথা সমস্যা দূর হয়ে যাবে। যদি গ্যাস্ট্রিকের সমস্যা মনে হয় তাহলে একটা সাথে গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে নেবেন। আপনার সেকলো বা আপনার নেক্সাম বা এক্সিয়াম, লোসেকটিল, বিভিন্ন ধরনের ওমিপ্রাজল বা ইসোমিপ্রাজল, যার যেটা খেয়ে কাজ করে সে সেটা খেয়ে নেবেন। এখন চলেন দেখি এটি এটির মূল্য তালিকা কত, এটি একটা একটা ঔষধের দাম কত করে পড়বে। অনেক সময় অনেক গ্রাম অঞ্চলে বা অনেক ঔষধের দোকানে রেট ছাড়া ওভার রেট নিয়ে ফেলেন, তা আপনাদের প্রাইস রেটটা যদি আপনার জানা থাকে তাহলে সেটা কিনতে অনেক সুবিধা হয়। তাই আপনি টোয়েন্টি টেন এমজির nirvana tablet টেন এমজির একটা প্রাইস রেট হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এর ভেতরে হবে। আর টোয়েন্টি এমজি আপনার পঞ্চান্ন থেকে ষাট, খুব খুব সম্ভব ষাট টাকা হবে। একটা একটা ঔষধের দাম ষাট টাকা টোয়েন্টি এমজি। তা বন্ধুরা, এই ছিল আজকের video টি। video টি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে, একটু ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।